হ্যাঁ, this is Mahmudul Hasan Jony, welcome to M H J Moto Vlog. একটু আগে Taro জিপি শোরুম থেকে, টারো বাংলা শোরুম থেকে আমার Taro জিপি ওয়ান ভার্সন থ্রিটাকে আমি একটা ফুল সার্ভিসিং করে আসলাম। সবচেয়ে উল্লেখযোগ্য একটা বিষয় হচ্ছে এদের সার্ভিসিং যে কস্ট, মানে সার্ভিস যে চার্জটা খুবই কম। আমি জাস্ট আমার থ্রোটল তারটা চেঞ্জ এবং ভিতরে একটা fuel filter এবং ভিতরে যাবতীয় আরও কিছু টুকটাক কাজ করিয়েছি, ইঞ্জিন অয়েল পরিবর্তন করিয়েছি। ওখানে আমার খরচ হইল মাত্র তিনশো তিনশো টাকা। আমি এটাই আমার সবচেয়ে ভালো লাগে। নর্মালি একটা সার্ভিস সেন্টারে নিয়ে গেলে কিন্তু মানুষ পাঁচশো টাকা বা এক হাজারের কম কিন্তু দেওয়া যায় না, কিন্তু এখানে যথেষ্ট কম আমার সার্ভিস চার্জটা নিয়েছে। বাইরে এরকম আসলে আসা হয় না, তাই একটু চিন্তা করেছি যে চীনমৈত্রী সম্মেলনের এদিকে আসলাম, একটু আমার বাইকটা একটু দেখিয়ে নেই আপনাদেরকে। আসলে এই গোপ্রো না কিনতে ওরকম মোটো ব্লগিং সবসময় করা যায় না, তাই মোবাইল দিয়ে মোটো মোটামুটি করতেছি। এই হচ্ছে বিষয়। আজকে বিকালে আবহাওয়াটা খুব সুন্দর, একবারে নিট অ্যান্ড ক্লিন। এখানে একটা গাড়ি আসলে ওই উনি মনে হয় গাড়ি শিখতেছে। এখানে হচ্ছে চীনমৈত্রী সম্মেলনটা দেখা যাচ্ছে। এই হচ্ছে আমার বাইকটা। Taro জিপি ওয়ানের কর্তৃপক্ষ যদি এদের এই বাইকের পার্টসগুলা অ্যাভেলেবেল করতো তাহলে কিন্তু বাইকটা আসলেই ভালো ছিল, খুবই ভালো ছিল। এবং এর যে সাউন্ড এবং যারা ভিতরে কাজ করে ওরা আসলে হান্ড্রেড পার্সেন্ট এটার কাজ বুঝেও, শুধু পার্টস অ্যাভেলেবিলিটিটা না থাকার কারণে ওনারা আসলে ঠিকমতো মানে কাজটা পারফেক্টলি করতে পারে না। এখন কর্তৃপক্ষের প্রতি অনুরোধ যে তারা যাতে পার্টসটা অ্যাভেলেবেল করে। আমি ইঞ্জিন অয়েল নিয়ে গিয়েছিলাম, ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করার সাথে সাথে এটার সাউন্ড কোয়ালিটি চেঞ্জ হয়ে গিয়েছে। এই হচ্ছে বিষয়। বিকালের টাইমে আসলে এখানে তেমন একটা আসা হয় না, খুব ভালো লাগলো আজকে যেহেতু বন্ধ, মোটামুটি একবারে নিরিবিলি। এটা কিন্তু বাণিজ্য মেলার মাঠ, আগে ছিল, এখন হয় নাই। এই সেই বাইকটা। তবে লুকের দিক থেকে Taro জিপি ওয়ান বাংলাদেশে এক নাম্বার বলা যেতেই পারে, আপনি যেভাবেই যেমনে যাই বলেন। আমি ভিতরে আসলে ফুয়েল ফিল্টারটা দিয়ে দিছি যাতে করে আপনার কার্বোরেটর যে ওভারফ্লো ওইটা যাতে না হয়। ফুয়েল ফিল্টারটা দিলে আপনার আপনি তেলটা যে জেরো যে যে কোনো পাম্প থেকে আপনি তেল দিলেও আপনি যদি ময়লা থাকে ওই ময়লাটা ফিল্টারেই জমা হবে এবং একটা আপনি সেকনির মতো ওইটা ফ্রেশভাবে কার্বোরেটরে পৌঁছাবে, যাতে আপনার কার্বোরেটর ওভারফ্লো না হয়। এটার জন্যই আসলে মূলত আজকে যাওয়া। এই হচ্ছে বিষয়। এই এখনও তো এখনও তো তেল পড়তেছে দেখা যাচ্ছে। শিট, এখনও দেখা যাচ্ছে তেলটা পড়তেছে। এটা এই যে এই সমস্যাটাই একটা মূল সমস্যাটা, এখানে তেল কিন্তু পড়তেছে। আমি তেলের চাবিটা জাস্ট অফ করে দিলাম, তারপর কিন্তু তেল পড়তেছে। এইটাই আসলে প্যারাদায়ক। যাই হোক, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। যেই সমস্যাটা করে আসলাম সমাধান, ওই সমস্যাটা দেখা যাচ্ছে আবার। যাই হোক, আশা করি ঠিক হয়ে যাবে সমস্যাটা।